গাইজ, আগে শান্তি আপার ভিডিওটা দেখি, তারপরে আজাইরা পাবলিকের ফানি কমেন্ট দেখব।
এই সময় কম, শুরু করো।
ভিডিওটি পছন্দ হয়েছে, কেউ নোটিফিকেশন দিয়ে বিরক্ত করবেন না।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই যুবক, এই এই যুবক, ফালতেমি বেছো তাই না?
শান্তিকে দেখলে মনটা শান্তি হয়ে যায়।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
শান্তিকে দেখলে মনটা শান্তি হয়ে যায়, মনেরও শান্তি, ধনেরও শান্তি।
আমার শরম করে।
শান্তিকে শান্তিতে খাইতে পারলে কতই যে শান্তি লাগত।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
সমস্যা নাই আপু, চালিয়ে যাও। তোমার ছেলে একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে।
জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা।
শান্তি, অশান্তি।
এ তো ফেল, যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
শান্তির জন্য মনে এখন অশান্তি।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এর নাম শান্তি, কিন্তু তারে দেখলে আমার মনে অশান্তি।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো, এত তেজ।
গাইজ, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।